মা বোনদের ক্ষেত্রে যেটা ফিকাহ শাস্ত্রের মধ্যে এসেছে, ওয়াল জাসাদু কুল্লুহু লিল মারআতি, একজন মা বোন যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবেন, যখন তার হায়েজ শুরু হয়ে যাবে, 9 থেকে 10 কিংবা 11-12 বছর যখন উপনীত হবে, তখন তার সকল অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখা ফরজ। সকল অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখা কি? ফরজ। এখন দেখুন, আপনি যদি মনোযোগী না হন, তা আমার কিছু করার নাই। আপনার বোন, আপনার স্ত্রী যদি বেপর্দায় চলে, আপনি যদি না মসজিদে বসে সারাদিন থাকেন, কিন্তু ওদের বেপর্দার কারণে আপনি জান্নাতে যাইতে পারবেন না। কেন? পর্দা করা কি? ফরজ। তো এই জন্য, তবে মুহাদ্দিসিনে কেরাম, আপনার ফিকাহবিদগণ কিছু ছাড় দিয়েছেন। যখন মা বোন ঘরে থাকবে, যখন মা বোন কোথায় থাকবে? ঘরে থাকবে, তখন ওনাদের ক্ষেত্রে মা দুনাল ওয়াজহি ওয়া কাফফাইহা ওয়া কদামাইহা, ওনা এই মা বোনদের মুখমণ্ডল খোলা রাখতে পারবে, এই হাতের এই কবজি পর্যন্ত কি রাখতে পারবে? খোলা রাখতে পারবে, পায়ের টাকনুর নিচের অংশ খোলা রাখতে পারবে যখন তিনি ঘরে অবস্থান করবেন। আর যখন ঘর থেকে বের হবেন, কোরআনের আইন অনুযায়ী আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, যখন কোনো নারীরা ঘর থেকে বের হয়, তখন তার যেন তার মুখের উপরে একটা আবরণ সৃষ্টি করে দেয়। সুবহানাল্লাহ। এটা কি বলে কি? এই আবরণটাকে বলে যে আমরা মা বোনরা আপনার বোরকা পরেন, আপনার এখানে হিজাব পরিহিত অবস্থায়, যাতে করে, তার মানে কি, এই ফিকাহবিদরা এটাই বলেছেন, যখন ঘর থেকে বের হয়ে যাবে তার মুখমণ্ডল আর কি রাখতে পারবে না, খোলা রাখতে পারবে না।